Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দেবদা সংক্রান্ত এবং দেবদার আপকামিং প্রজেক্ট খাদান সংক্রান্ত। সো আজকের আমি একটা আর্টিকেল পড়লাম এবং সেই আর্টিকেল থেকে মোটামুটি এটুকু আমি শিওর শট বলতে পারি যে দেবদার আপকামিং প্রজেক্ট খাদানে কিন্তু থাকতে চলেছে দুজন নায়িকা এবং একজন তো আমরা মোটামুটি কনফার্ম জানি যে থাকছে ইধিকা পল, এবং ইধিকা পল কিন্তু মোটামুটি কনফার্ম এবং ইধিকা পল কিন্তু নিজেই মোটামুটি কনফার্ম করেছেন। সো তাহলে আর একজন নায়িকা কে থাকতে চলেছে বা কোন চরিত্রে থাকতে চলেছে? সো প্রিভিয়াসলি কিন্তু আমরা একটা আপডেট পেয়েছিলাম এবং সেটা হচ্ছে এই প্রজেক্টটার মধ্যে কিন্তু থাকছে দেবদার দুটো চরিত্র, মানে একটা বাবার এবং আর একটা ছেলের। সো ছেলের মানে কম বয়সী যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার ফিমেল লিড হিসেবে কিন্তু থাকবে ইধিকা পল, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে এবং ওই নামি পত্রিকা থেকে কিন্তু তাই বলা হচ্ছে। এবারে যে একটু বয়স্ক যে ক্যারেক্টার, তার যে চরিত্র, সেই চরিত্রের যে অপোজিটে কিন্তু থাকতে চলেছে কিনা বরখা। সো বরখাকে আমরা কিন্তু প্রিভিয়াসলি দেখেছি দুই পৃথিবীতে, এবং দুই পৃথিবীতে কিন্তু একটা আইটেম সং ছিল পেয়ারেলাল, এবং সেই পার্টিকুলার আইটেম সঙ্গে কিন্তু মেন লিডে কিন্তু ছিল বরখা। সো এই খবরটা কিন্তু উঠে আসছে ওই নামি পত্রিকা থেকে যে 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 বয়স্ক যে দেবদা, তার অপোজিটে তার যে ফিমেল লিড হিসেবে কিন্তু থাকতে পারে হচ্ছে আমাদের পেয়ারেলাল বরখা। সো এটাই আপাতত আপডেট যে দুটো চরিত্রে দুজন নায়িকাকে কিন্তু ঠিক করা হচ্ছে এবং একটা হচ্ছে বরখা এবং আরেকটা হচ্ছে ইধিকা পল। সো এখনও অবধি কিন্তু মোটামুটি এটা কনফার্ম এবং এটার সব কিছু ঠিকঠাক থাকলে মার্চ থেকে কিন্তু এটার শুটিং স্টার্ট হয়ে যাবে এবং এটা এক্স্যাক্টলি কবে রিলিজ করে সেটা নিয়ে কিন্তু এখন অবধি আমাদের মধ্যেও কিন্তু ডাউট রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এটা কবে রিলিজ করে। বাট এটার কিন্তু শুটিং টেক্কার যে ফার্স্ট যে শিডিউল সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সম্ভবত খাদানের যে শিডিউলটা ওটা কিন্তু স্টার্ট হবে। এবার এই প্রজেক্টটার মধ্যে অ্যাকচুয়ালি যিশু এবং বনি থাকছে কি না সেটাও কিন্তু মোটামুটি এখন অবধি কনফার্ম নয়, বাট ওই নামই পত্রিকা থেকে কিন্তু এটা বলা হচ্ছে যে যিশু সেনগুপ্ত এবং বনিকে কিন্তু মোটামুটি অ্যাপ্রোচ করা হয়েছে এবং তারা রাজিও কিন্তু আছে। এবার দেখা যাক তারা এক্স্যাক্টলি এই প্রজেক্টের মধ্যে থাকে কি থাকেন না। সেটাই ছিল মেনলি আপডেট খাদান সংক্রান্ত। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।